শুক্রবার সকাল থেকেই দুর্ভোগ, একের পর এক ট্রেন বাতিল। দীর্ঘ সময় পর যে ট্রেন আসছে তাও শিয়ালদা পর্যন্ত যাচ্ছে না। ভিড় ট্রেনে নাভিশ্বাস নিত্যযাত্রীদের। ভিড় ট্রেন থেকে পড়ে গিয়ে মৃত্যু হলো এক অফিস যাত্রীর। মৃতের নাম আলী হাসান আনসারি। টিটাগড়ের পুরানি বাজারের বাসিন্দা বছর 20-র যুবক টিটাগড় স্টেশন থেকে শুক্রবার সকালে ব্যারাকপুর লোকালে ওঠেন। প্রত্যক্ষদর্শীরা জানান, টিটাগড় স্টেশনের থেকে ট্রেন ছাড়ার 200 মিটারের মধ্যে পড়ে যান যুবক। তড়িঘড়ি তাকে উদ্ধার করে বিএন বোস হাসপাতালে নিয়ে গেলে মৃত্যু হয় তার। পরিবারের লোকেরা হাসপাতালের চিকিৎসার গাফিলতির অভিযোগ তুলেছেন।
এখানকার ছেলে নিয়ে এসে তুলে, তখনও কিন্তু ঠিক ছিল। হসপিটালে আসার পরও ওর কন্ডিশন খারাপ, কিন্তু মরে যাবে এরকম কোনো অবস্থা, এরকম যদি অবস্থা থাকতো তাহলে এই হসপিটালে ট্রান্সফার করে দিত। ওর যা অবস্থা, ওর ওটি দরকার ছিল, কিন্তু এইখানে নিচে রেখে ওকে সেলাই সেলাই করে ছেড়ে দিয়েছে। যা ওষুধ দেওয়ার দিয়েছে, তারপরে সে ও সঙ্গে সঙ্গে মারা গেছে।
বিএন বোস হাসপাতালে উত্তেজনা সৃষ্টি হয়। পুলিশ এসে পরিস্থিতি সামাল দেয়। চিকিৎসার গাফিলতির অভিযোগ অস্বীকার করেছেন হাসপাতালের সুপার ডাক্তার অমিতাভ ভট্টাচার্য।
যা মনে হচ্ছে পেশেন্টের আইদার একটা ম্যাসিভ চেস্ট ইঞ্জুরি ছিল বা হেড ইঞ্জুরি ছিল, যেটা হিস্ট্রি দিচ্ছে ট্রেন থেকে পড়ে যাওয়া। এখন এরকম পেশেন্ট তো এসেছেই, তার মানে একদম নিয়ার কোমাটোজ অবস্থায়। ইনিশিয়াল ম্যানেজমেন্টের পর তো মারা গেছে। এখানে তো নেগলিজেন্সের প্রশ্ন আসে না।
12 বগির ট্রেন চালানোর প্রস্তুতিতে প্ল্যাটফর্ম বর্ধিত করার কাজের পাশাপাশি ইন্টারলকিং এর কাজ করার পরিকল্পনা নিয়েছিল রেল। ভোটের আগে যাত্রী হয়রানির কথা চিন্তা করে পরিকল্পনা বাতিল করা হয়েছিল। ভোট মিটতেই সেই কাজে হাত লাগিয়েছে রেল কর্তৃপক্ষ, যার জেরে শুক্রবার সকাল থেকে নাজেহাল মানুষ। সব স্টেশনেই এক ছবি। যাত্রীরা অনেকেই জানাচ্ছেন, ছুটির দিনে এই কাজ করলে সাধারণের সুবিধা হতো, ভোগান্তির শিকার হতে হতো না নিত্যযাত্রীদের। আবার অনেকেই ট্রেন বন্ধ থাকার খবর জানতেন না, তার জেরে মাঝ রাস্তায় পড়ছেন সমস্যায়।
প্রচণ্ড ভোগান্তি, মানে সে ভোগান্তি তো বর্ণনাই করা যাবে না।
কেন?
এত অসুবিধা হচ্ছে ভেতরে, মানে এই যে লেডিস স্পেশালটা জেনারেল করে দিয়েছে, আমাদের জন্য তো ভীষণই কষ্টকর।
সকাল 9টার থেকে দাঁড়িয়েছি একভাবে।
কেন, কি কারণে?
ট্রেনের প্রবলেম, কারণ আমরা যেহেতু জানতে পেরেছি আগের দিন, কালকে জানতে পেরেছি যে ট্রেনের শিয়ালদা থেকে 5টা স্টেশনই বন্ধ থাকবে, তো সেক্ষেত্রে আমরা মর্নিংয়ে বেরিয়েছি, কিন্তু এতটা তাড়াতাড়ি বেরিয়ে আমরা এখন উঠতেই পারছি না, কারণ ট্রেন কোনো ট্রেনই দাঁড়াচ্ছে না।
পূর্ব রেলের মুখ্য জনসংযোগ আধিকারিক কৌশিক মিত্র জানান, সাধারণ মানুষের সমস্যা হচ্ছে, তবে রেল যথাযথ চেষ্টা চালাচ্ছে সাধারণ মানুষকে সুবিধা দেওয়ার। খুব দ্রুত 12 কোচের ট্রেন চলবে বলে আশ্বাস দেন তিনি।
6 থেকে 14 নম্বর প্ল্যাটফর্মে ট্রেন পরিষেবা অন আছে, সেখানে Local Train নেওয়া হচ্ছে। 12 কোচের Local Train চলছে সেখানে, যাতে যাত্রীদের অসুবিধা না হয়। ক্ষেত্রে মেট্রো রেলওয়ে দুটো করে এক্সট্রা ট্রেন পরিষেবা দিয়েছে। আমরা স্টেট ট্রান্সপোর্টের সঙ্গে কথা বলেছিলাম, স্টেট ট্রান্সপোর্ট ডিপার্টমেন্টে যথেষ্ট পরিমাণে বাস দিয়েছে। মেন লাইনে বা এতে 12 কোচের ট্রেন চালাচ্ছি, সেখানে আমাদের পরিষেবা দেওয়ার ব্যবস্থা আছে, সেই জন্য আমরা সেই ব্যবস্থা রেখেই আমরা এটা করেছি।
মাস কয়েক আগেই দমদমে ইন্টারলকিং এর কাজের জন্য টানা দুদিন ট্রেন চলাচল বন্ধ ছিল শিয়ালদা মেইন লাইনে। আবারও ট্রেন পরিষেবা ব্যাহত। সাধারণ মানুষের প্রশ্ন, কেন বারবার শিয়ালদা শাখায় ভোগান্তি পোহাতে হবে? তবে অনেকেই জানাচ্ছেন, বেশি সুবিধা পাওয়ার জন্য কিছুদিনের ভোগান্তি সহ্য করতেই হবে।
পূর্ব রেল কর্তৃপক্ষের তরফ থেকে যেটা জানানো হয়েছে যে শিয়ালদা স্টেশনের 1 নম্বর প্ল্যাটফর্ম এবং 5 নম্বর প্ল্যাটফর্মের মধ্যে নন ইন্টারলকিং এর কাজ হবে এবং প্ল্যাটফর্মগুলিকে মূলত সম্প্রসারণ করা হবে যাতে 12 বগির ট্রেন সেখান দিয়ে ছাড়ার ব্যবস্থা করা যায় এবং সেই কারণেই টানা 3 দিন ধরে এই ট্রেনের পরিষেবা ব্যাহত হতে চলেছে বা ট্রেন পরিষেবার যাত্রাপথকে সংক্ষিপ্ত করা হচ্ছে, যার জেরে চরম ভোগান্তির শিকার নিত্যযাত্রীরা। ক্যামেরা দীপঙ্কর অধিকারীর সঙ্গে Moumita Mitra report, news time Kolkata.